আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো লটারি গিফট বক্স তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আগে থেকে মার্কেটিংয়ে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা অবশ্যই জানেন যে বর্তমানে এই গিফট বক্সগুলোর কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ, আপনার এলাকায় বা আপনার শহরে আপনি যদি এই গিফট বক্সগুলো নিজে একটু নতুন স্টাইলে বা নতুন মডেলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে লাখ টাকা কামিয়ে নেওয়া সম্ভব এই গিফট বক্সগুলো তৈরির মাধ্যমে। কিন্তু আপনারা কি করেন, যারা প্রথমে ব্যবসা করেন, অনেক ইউটিউব চ্যানেল আছে যেগুলো শুধু আপনাদের বলবে যে এই গিফট বক্স বা এই আইটেমের মালগুলো কোথায় পাবেন এবং কিভাবে পাইকারি নেবেন। আপনারা যদি এই মালগুলো ঢাকা চকবাজার থেকে নিয়ে আসেন, আপনারা কিন্তু সেরকম একটা লাভ করতে পারবেন না। কিন্তু মালের কোয়ালিটিগুলো, চকবাজারে মালের কোয়ালিটিগুলো কিন্তু তেমন ভালো না। আর হ্যাঁ, আপনি যদি এই কাঁচা বাজারগুলো নিয়ে আসে আমার এই ভিডিওটি ফলো করে নিজে যদি একটু নতুন মডেল করে প্যাকেট করেন এবং মালের কোয়ালিটিটা যদি ভালো করেন, তাহলে কিন্তু আপনার মাল সবচেয়ে বেশি চলবে আপনার এলাকায়। বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান বিশ্বটাই হচ্ছে প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনি যে ব্যবসাটি করবেন বা আপনি যে ব্যবসাই করুন না কেন, আপনি ধান, চাল, পাট, গম যে ব্যবসায় করুন না কেন, সেই ব্যবসার কিন্তু একটা প্রতিযোগিতা আছে। আপনার মালটা যদি অন্য মালের চেয়ে ভালো হয় এবং দামে যদি একটু কম হয়, তাহলে কিন্তু আপনার মালটা সবচেয়ে বেশি চলবে। আপনারা যারা প্রথমে একজন নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের আমি বলবো যে আপনারা এই ব্যবসাটি মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি নিয়েই শুরু করতে পারবেন। বন্ধুরা, আমার প্রত্যেকটা গিফট বক্সের প্যাকেট তৈরি হতে প্রায় ষাট টাকা থেকে সাড়ে চার টাকা খরচ পড়তেছে। আমি দোকানদারদের পাইকারি দেবো ষাট টাকা থেকে সাড়ে ষাট টাকা, দোকানদার বিক্রি করবে দশ টাকা করে। আর প্রত্যেকটা প্যাকেটে আমার প্রায় লাভ থাকতেছে তিন টাকা থেকে সাড়ে তিন টাকা। আর হ্যাঁ, আপনি যদি প্রতিদিন এক হাজার পিস এই গিফট বক্স তৈরি করে দোকান দোকানে পাইকারি দিতে পারেন, আপনি কিন্তু অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। আপনি কেন পড়াশোনা শেষ করে বিদেশে যাবেন, লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে যাবেন পরিবার রেখে? আপনি কেন মানুষের দ্বারে দ্বারে চাকরির জন্য ঘুরবেন? আপনি যদি চেষ্টা করেন বা আপনি যদি মনে মনে ভাবে নতুন কিছু আইটেমের মাল তৈরি করার চিন্তা ভাবনা মনে মনে যদি রাখেন, আপনি পারবেন অন্যকে চাকরি দিতে, আপনি আপনি পারবেন একটি ছোট কারখানা তৈরি করতে। বন্ধুরা, কেউ একবারে বড় হয় না, আপনাকেই ছোট থেকেই আস্তে আস্তে বড় হতে হবে।
বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখতেছেন বা এখনও দেখতেছেন, তারা একটু হলেও মনে মনে ভাবতেছেন বা চিন্তা করতেছেন যে এই কাঁচামালগুলো কোথায় পাবো এবং এর দাম কীরকম। এই যে সাদা যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি এক হাজার পিস বক্সের দাম হচ্ছে আটশো টাকা। প্রতি পিসের বক্সের দাম পড়বে আপনার হলো আশি পয়সা করে। এবং এই খেলনাগুলো, এগুলো বিভিন্ন রেটের খেলনা। আপনারা যদি নিতে চান তাহলে আমার এই ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, আপনি যদি আপনার এলাকায় এই মালগুলো নিজে তৈরি করতে পারেন, তাহলে যে ঢাকা চকবাজার থেকে যে আপনারা প্রথম অবস্থায় যে মাল নিয়ে যান, যে যেরকম লাভ করতে পারেন না, এই মালটা যদি তৈরি করেন আপনি অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন, প্রায় অর্ধেকের মতোই লাভ করতে পারবেন। এই মালটা আপনি একটা এক পিস মাল তৈরি হতে প্রায় খুব জোর যদি ভালো কোয়ালিটি করেন চার টাকা খরচ পড়বে। এবং আপনি যদি নিজে যদি যায় দোকানওয়ালাদের কাছে পৌঁছে দেন বা হ্যান্ড ওভার করেন, তাহলে কিন্তু ষাট টাকা থেকে সাড়ে ষাট টাকা করে মাল পাইকারি দিতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি এটা কারখানা আকারে করতে চান তাহলে আপনার এলাকায় বা আপনার শহরে যে হোলসেলের বড় বড় দোকানগুলো আছে, সেই দোকানগুলো চেষ্টা করবেন যে এই আপনার মালটি ঢুকিয়ে দিতে। সেখানে আপনারা যদি লাভ সীমিত রাখেন বা ছয় টাকা করে যদি পাইকারি দেন, তারপরেও কিন্তু আপনি ভালো টাকা একটা ইনকাম করতে পারবেন। কারণ আপনার লাভ যদি কম হয়, সেল যদি বেশি হয়, তাহলে কিন্তু আপনার চলবে। বন্ধুরা, আপনারা যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে যান, পরিবার ফেলে ফেলে রেখে বা পরিবার থেকে এত দূরে থাকতে হয়, তারা যদি চান মাত্র পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই চ্যানেলে নতুন নতুন আইটেমের মালের ভিডিও দেওয়া হয়, প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়া। দশ বারো পিপি পলিতে আমি চব্বিশ পিস করে মাল ভরাইতেছি। এই চব্বিশ পিসের দাম আমি দোকানওয়ালাদের কাছে ধরবো একশো ষাট টাকা, দোকানওয়ালা বিক্রি করবে দুইশো চল্লিশ টাকা। আর এই চব্বিশ পিস মাল আমার এ টু জেড তৈরি হতে খরচ পড়েছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর টাকা। হ্যাঁ বন্ধু, আপনি যদি এই মালগুলো কাঁচামাল এনে নিজে যদি প্যাকেট করতে পারেন, তাহলে কিন্তু একশো টাকা যদি আপনি খাটান পঞ্চাশ টাকা লাভ রাখতে পারবেন। আর একই মাল আপনি যদি ঢাকা চকবাজার থেকে নিয়ে আসেন, তাহলে কিন্তু একশো টাকা খাটায় পঁচিশ টাকা লাভ করতে পারবেন। কারণ বাকি পঁচিশ টাকা যে যেই কোম্পানি বা যাই এই মালগুলো তৈরি করছে তাই এবং এই দোকান যে যে দোকান থেকে নিয়ে যাচ্ছেন সেই দোকান লাভ করবে। কারণ আপনারা জানেন যে একটা মালের উপরে যত হাত বদল হবো সে মালটার দাম কিন্তু তত বেড়ে যাব। আপনি যদি চান আপনার এলাকায় এই মালগুলো কাঁচামাল নিয়ে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দেবেন, তাহলে কিন্তু যারা আপনার এলাকায় রেডিমেড মাল এনে ঢাকা থেকে মাল এনে নিয়ে বিক্রি করে, তারা কিন্তু আপনার সাথে পাবে না। কারণ তারা যদি আপনার ব্যবসা করে দেখে পাঁচ টাকা কমে দেয়, আপনি কিন্তু দশ টাকা কমে দিলে আপনার গায়ে বাজবে না। কারণ এই মালগুলো আপনি তৈরি করছেন, তাও আপনার একটা ভালো টাকা লাভ থাকবে। বন্ধুরা, সর্বশেষ আপনাদের যে কথা বলবো, আমার এই চ্যানেলে নিয়মিত নতুন নতুন ব্যবসার আইডিয়া সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া হয়। অবশ্যই যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ভিডিওতে লাইক দিবেন। ভিডিওতে লাইক দিলে কি হয়, নতুন ভিডিও বানানোর একটা অনুপ্রেরণা জাগে, আর ভিডিওতে লাইক না দিলে নতুন ভিডিও বানাইতে ইচ্ছা করে না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই।